And those who careful of the Lord shall be conveyed to the gardens in companions. জান্নাতীদেরকে জান্নাতের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নেওয়া হবে। ফেরেশতারা বলবেন, চলুন, কংগ্রেচুলেশন, আপনাদের জন্য অনেক সুন্দর জান্নাত ওয়েট করতেছে, চলুন। যখন পথিমধ্যে আমরা মুমিন বান্দারা জান্নাতের দিকে যাব, তখন জান্নাতীরা জান্নাতের গেট দেখে, প্রথম গেট দেখে পাগল হয়ে যাবে, মনে করবে এটা জান্নাত। ফেরেশতারা বলবে, এটা তো জান্নাত না, জান্নাত তো অনেক দূরে, दिल्ली का लड्डू है, दिल्ली बहुत दूर है। অর্থাৎ দিল্লির লাড্ডু খাইতে হইলে কোথায় যাইতে হইবে? দিল্লি যাইতে হইবে। ফেরেশতারা বলবে, এটা তো জান্নাত না, জান্নাতের গেট। এরপরে যখন আবার হাজার হাজার কিলোমিটার পায়ে দিবে, দ্বিতীয় গেট। কোন গেট? প্রথম গেটের চাইতে দ্বিতীয় গেট সুন্দর কম নাকি বেশি? অনেক সুন্দর। দ্বিতীয় গেটের আশেপাশের বাগানগুলো, ফুল বাগান, ফল বাগানগুলো এত যে সুন্দর, জান্নাতীরা মনে করবে এটা জান্নাত। খাওয়া দাওয়া শুরু করে দাও, আনন্দ উৎসব শুরু করে দাও। ফেরেশতারা বলবে, এটা তো জান্নাত না, জান্নাতের তৃতীয় গেট।